গোয়াতে আজ আমাদের তৃতীয় দিন। সকাল সকাল ব্রেকফাস্ট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজ করব সাউথ গোয়া ট্যুর। আগের দিন হেকটিক জার্নির পর আজ সবাই একটু টায়ার্ড হয়ে গেছে। প্রথমেই আমরা চলে গেলাম সাউথ গোয়ার তিরুপতি বালাজি টেম্পেলে। মন্দিরের প্রবেশদ্বারের ঠিক বাঁদিকেই জুতো রাখার কেবিন আছে, সেখানে জুতো খুলে হাত ধুয়ে আমরা মন্দিরের ভিতর প্রবেশ করলাম। মন্দিরের ভিতর ছবি এবং ভিডিও করা বারণ ছিল, তাই আমরা বাইরেই ফোনটা সুইচ অফ করে মন্দিরে প্রবেশ করেছিলাম। সবাই মন্দির দর্শনের পর নেক্সট চলে গিয়েছিলাম মঙ্গেশকর টেম্পেলে। এখান থেকে মঙ্গেশকর টেম্পলটা বেশ কাছেই। গাড়িটা পার্কিংয়ে রাখার পর আমরা হাঁটছিলাম। পার্কিং থেকে মন্দির যেতে প্রায় সাত থেকে আট মিনিট সময় লাগে পায়ে হেঁটে। যারা পুজো দিতে চান তারা বাইরে থেকে পুজোর সামগ্রী কিনে নিয়ে যেতে পারেন। মন্দিরটা কিন্তু বেশ সুন্দর আর প্রচুর অনুগামীদের ভিড়ও ছিল পুজো দেওয়ার জন্য। আমরাও সেই লাইনে দাঁড়িয়ে পড়লাম দর্শন করার জন্য। প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও এই জায়গায় আলাদাই একটা শান্তি ছিল, এখান থেকে বেরোতেই মন চাইছিল না। যাই হোক, দর্শন করার পর আমরা হাঁটা লাগালাম আমাদের গাড়ির পার্কিংয়ের দিকে। তবে মঙ্গেশকর টেম্পলের বাইরে যে মার্কেটটা ছিল সেই মার্কেটে জিনিসপত্রের দাম কিন্তু বেশ কম ছিল। পর আমরা চলে গিয়েছিলাম গোয়ার অন্যতম একটি প্রাচীন চার্চে, যেটা হলো ব্যাসিলিকা অফ বম জেসাস আর সে ক্যাথেড্রাল। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম ব্যাসিলিকা অফ বম জেসাসে। চার্চটা কিন্তু খুবই প্রাচীন এবং অদ্ভুত একটা সুন্দর। চার্চের বাইরের দিকটা একটু ঘোরাঘুরি করার পর আর বেশ কিছু ছবি তোলার পর আমরা চার্চের ভিতরে প্রবেশ করলাম। চার্চের ভিতরে এত নিখুঁত কাজ করা আছে, সত্যি যেটা দেখলে কিন্তু অবাক হতে হয়। আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ করছি নাকি কোনো বিয়ে বাড়িতে বসে খাচ্ছি, এটা দেখে কিন্তু সেটা বোঝা বেশ কঠিন। দাদাদের অ্যারেঞ্জমেন্ট সত্যিই খুবই ভালো। গ্রুপ ট্যুরও যে এত সুন্দর করে অ্যারেঞ্জ করা যায় দাদাদের না দেখলে বুঝতে পারতাম না। এরপর আমরা চলে গিয়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশান, সেটা হলো ডোনা পাওলা। ডোনা পাওলা যেতে গেলেও গাড়ি পার্কিং করে সেই পার্কিং এরিয়া থেকে প্রায় আপনাকে দশ থেকে পনেরো মিনিট রাস্তা পায়ে হেঁটে যেতে হবে। যদি স্কুটি নিয়ে যান তাহলে কিন্তু এতটা হাঁটার প্রয়োজন পড়বে না। ডোনা পাওলা থেকে সমুদ্রের থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়। আমি আজ পর্যন্ত গোয়াতে যেই সমস্ত জায়গাগুলো ঘুরলাম তার মধ্যে ডোনা পাওলা আমার সেরা লেগেছে। গোয়ার সমস্ত স্পটগুলোর মধ্যে ডোনা পাওলাতে আমরা সবথেকে বেশি সময় কাটিয়েছি এবং এত সুন্দর ভিউ সত্যি অবর্ণনীয়।
ডোনা পাওলার পর আমরা চলে গিয়েছিলাম মিরামার বিচে এবং সেখানে বেশ কিছুটা টাইম কাটানোর পর আমরা সোজা চলে গেলাম আমাদের হোটেলে। তখন অলরেডি কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা ডিনার করতে চলে এলাম। আজকে আমাদের জন্য কিন্তু স্পেশাল মাছের ব্যবস্থা করা হয়েছিল। খাওয়া দাওয়া করার পর রাত এগারোটা সাড়ে এগারোটার সময় আমরা চলে গেলাম মার্কেটে। গোয়াতে কিন্তু অনেক রাত পর্যন্ত মার্কেট খোলা থাকে। আজকের মতো টাটা সবাইকে।